শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিদ্যাভবনের ক্লাসরুমে হঠাৎই আগুন। সম্ভবত এসির যন্ত্রে আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় আতঙ্কে ছাত্রছাত্রীরা তৎক্ষণাৎ উপরের তলা থেকে নিচে নেমে যায়। বিভাগ চত্বর ও রাস্তার ধারে মুহূর্তে ভিড় জমে যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় বোলপুরের দমকল বাহিনী এবং শান্তিনিকেতন থানার পুলিশ। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং বড় কোনো বিপদের আশঙ্কা দূর হয়। যদিও হতাহতের কোনো খবর নেই। এই আগুন কিভাবে লাগলো তা তদন্ত প্রক্রিয়া চলছে।
সেটা আমি বলতে পারবো না। তো আমাদেরকে খবর দেওয়া মাত্র আমরা তড়িঘড়ি আমাদের ব্রিগেড ভেহিকেল MP 397 নিয়ে আমি উপস্থিত হয় এখানে আমাদের ক্রু নিয়ে। এবং এখানে আমরা যখন G+1 মানে অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরের আউটডোরে যেখান থেকে এসি সার্কিটের নির্গত হয়েছে আউটডোরে, সেখানে আগুনটা লাগে। এখানকার যিনি সিকিউরিটি ছিলেন রামবাবু, উনি প্রথমে এক্সটিংগুইজার চার্জ করেন। এক্সটিংগুইজার চার্জ করে আগুনটাকে কন্ট্রোল আনেন। তা সত্ত্বেও কিছুটা ধোঁয়া উঠছিল। আমরা দেখি এবং পর্যবেক্ষণ করে আমরা পুনরায় আবার ডিসিপি চার্জ করি এবং আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি। না, ভয়ঙ্কর ঘটার সেরকম সম্ভাবনা ছিল না, কারণ আমরা যেহেতু তড়িঘড়ি এসে পৌঁছেছিলাম, আগুনটা স্প্রেড হতে আমরা দিতাম না। Station officer Sourav Mondal, officer in charge, Bolpur fire station.
ছাত্রছাত্রীদের দাবি, এসি যন্ত্রের শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতি সীমিত হলেও এই ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গোটা বিষয়টি খতিয়ে দেখছে বলেও জানা গিয়েছে। High news network.